আসসালামু আলাইকুম। Open search app drawer কিভাবে বন্ধ করবেন? হ্যাঁ বন্ধুরা, আমরা যখনই যে কোনো ফোনে এরকম করতেছি, মানে এখান থেকে যখন আমরা উপরের দিকে নিয়ে যাচ্ছি তখন এরকম বিরক্তকর নোটিফিকেশন আসতেছে। প্রথমে বলি এই নোটিফিকেশনটা কি। এটা হচ্ছে open search app drawer. যতক্ষণ পর্যন্ত আপনারা এই ক্রসবারে ক্লিক করবেন না ততক্ষণ এটা বন্ধ হবে না। তাই এটা একটা বিরক্তিকর এবং আপনাদের ঝামেলা করতেছে। পোকো, রেডমি, Xiaomi phone অথবা অন্য কোনো যে কোনো ফোনে open search app drawer কিভাবে বন্ধ করবেন। এই যে দেখেন আমি এরকম করলাম, অটোমেটিক এটা কিন্তু চলে আসতেছে এবং এটা একটা বিরক্তিকর। যতক্ষণ পর্যন্ত আপনারা ক্রস চিহ্নতে ক্লিক করবেন না ততক্ষণ এটা বন্ধ হবে না। তাই কিভাবে সঠিক নিয়মে বন্ধ করবেন, চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে হোম স্ক্রিনে গিয়ে আপনারা এখানে চাপ দিয়ে ধরে রাখবেন ফোনটি। ওকে, আমি চাপ দিয়ে ধরে রাখতেছি। এরপর আপনারা নিচে দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এরপর নিচে আপনারা আর একটা অপশন পেয়ে যাবেন মোর নামে একটা অপশন, জাস্ট এখানে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনারা প্রথমে দেখতে পারবেন হোম স্ক্রিন এবং নিচে লেখা আছে ওপরে তার পাশে উইথ অ্যাপ ড্রোয়ার। জাস্ট এই উইথ অ্যাপ ড্রোয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা নিচে দেখতে পারবেন open search after opening app drawer. Just এটা আমার অন করা আছে বিধায় এত অতিরিক্ত নোটিফিকেশন আসতেছে। Open search after opening app drawer, just আপনারা এটা বন্ধ করে দিবেন। ওকে, বন্ধ করে দিয়ে আসার পরে এখান থেকে আপনারা যতবারে যান আর ওই রকম বিরক্তিকর নোটিফিকেশন আসবে না। এটাকে বলে open search app drawer, ঠিক আছে।